এই mistu কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেখ তোদের কচ্ছপটা একটা কুকুরে কামড়ে দিচ্ছে।
কই কই? এ বাবা, আমাদের কচ্ছপটাকে কুকুর এসে কামড়ে দিচ্ছে, এখন কি হবে?
এই দেখ। আরে কাঁদিস না, এই নে এই নে, লাঠিটা দিয়ে কুকুরটাকে মার।
এ কাকিমা দাও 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 দাও, এই কুকুরটাকে মারতেই হবে। এই যা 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 যা। এ বাবা নড়ছে না কেন দেখি তো। এ বাবা, এটা তো নকল কুকুর।
এ মিষ্টুকে উল্লু বানায় বড় মজা, তোর সঙ্গে একটু মজা করলাম।
না তোমার কুকুর তুমি না, আমার কচ্ছপ। চলো বন্ধুরা, টুলুদির সাথে একটা প্র্যাঙ্ক করি। ওই দেখো টুলুদি, এই মেয়েটা না সারা দিন ফোন ঘাটে, তাই আজকে টুলুদির সাথে আচ্ছা করে একটা প্র্যাঙ্ক করবো। তারপর যদি টুলুদি একটু ভয় পায়, এই দেখো এখানে একটা সিমেন্টের বানানো সাপ আছে, এই সাপটা আমি না টুলুদির গায়ে উঠিয়ে দেবো, তারপর দেখবো টুলুদির রিয়াকশনটা। না, এটা তো সিমেন্টের বানানো সাপ, তুই সারাদিন ফোন ঘাটিস না, তাই আমি তোকে ভয় পাওয়ালাম।
এই দেখ, এই দাঁড়া দাঁড়া, এ বাবা দু বোনের মধ্যে ঝগড়া লেগে গেছে। আর ঝগড়া করিস না, এটা তো সিমেন্টের বানানো। উরে বাবারে।
ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, থাকবো না আর একা একা।
এই mistu mistu চল আজকে আমরা বেলুন ফাটাই,
কি মা? কেন মা, বেলুন ফাটিয়ে কি হবে?
খেলনা পাবি।
ও মা, খেলনা পাবো?
হ্যাঁ।
মা মা, তাহলে আমি এখনই বেলুনটা ফাটাই।
না না, আগেই ফাটাবি না, তার আগে বলতে হবে বেলুনগুলোর কালার কি আছে।
ঠিক আছে মা, আমি তোমাকে এক্ষুনি বলছি। এটা গ্রিন কালার আর এটা রেড কালার।
হ্যাঁ ঠিক আছে, ফাটিয়ে ফেল তাড়াতাড়ি একটা একটা করে।
ঠিক আছে, আগে আমি রেড কালারটা ফাটাবো।
ঠিক আছে, ফাটা ফাটা, দেখা যাক mistu কি পায়। কি পেলি?
এই দেখো মা, আমি হাঁস পেয়েছি আর সঙ্গে তিনটে হাঁসের বাচ্চা পেয়েছি।
এবারে এটা ফাটা।
ঠিক আছে মা,
কি পেলি?
একটা খেলনা কল পেয়েছি, দেখো দেখো কি সুন্দর।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
এই mistu কি হলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার নখগুলো না বড় হয়ে হলুদ হয়ে গেছে।
এ বাবা কি বলছিস, তোর নখগুলো বড় হয়ে হলুদ হয়ে গেছে? কই দেখি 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 দেখি।
হ্যাঁ এই দেখো।
উরে বাবারে, মিষ্টুর নখগুলো কত বড় বড় হয়ে হলুদ হয়ে গেছে। উরে বাবারে উরে বাবারে।
হ্যাঁ, এখন তো সবাই বলবে ভূতের নখ, ভূতের নখ।
আরে কাঁদিস না, দাঁড়া দাঁড়া দেখি তোর নখগুলো কাটতে হবে। এদিকে আয়, এদিকে আয়।
দেখো।
এই দেখি দেখি দেখি, এগুলো কি? এগুলো তো নল পাপড়।
হ্যাঁ,
দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কমর দোলাইয়া কি মা?
এই mistu mistu তুই এখানে একা একা নাচ করছিস, তোর দিদি কই? তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
কেন মা, কি হয়েছে?
এই দেখ, তোর জন্য আর তোর দিদির জন্য আমি বাবলস নিয়ে এসেছি।
ও বাবু ছেড়েছো, দিদি তো স্কুলে গেছে।
কি তোর দিদি স্কুলে গেছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে, আর তোর দিদিরটা থাক, তোর দিদি যখন স্কুল থেকে আসবে তখন দিয়ে দেব।
দাও দেখি আমি কোনটা নেব, এটাতে বেশি আছে নাকি এটাতে বেশি আছে? এটা নেবো না এটা নেবো?
আরে দুটোই একই, শুধু কালারটা অন্য আছে।
না আমি দিদিকে দেবো না, এই দুটো বাবাসি আমি নেবো।
আরে না না, এরকম করতে নেই, দিদিকে দিতে হয়, একটা দিয়ে দে।
বলছি না আমি দিদিকে দেবো না।
এ বাবা, দেখেছো দুটো নিয়েই চলে গেল দুষ।
ও না হুম।
এই mistu, mistu এই দেখ, আমি তোর জন্য দুটো ইয়া বড় বড় দেখে কয়েন চকলেট নিয়ে এসেছি।
কে মা? ও মা, কয়েন চকলেট এনেছো নাকি?
হ্যাঁ এই নে।
কই দাও দাও, আমি কয়েন চকলেট খাবো। কি মজা কি মজা। আহ আহ, কয়েন চকলেট এত শক্ত শক্ত লাগছে কেন? কয়েন চকলেটটা এত শক্ত না, ভালো করে দেখি তো। এ বাবা, এটা তো সত্যিকার 10 টাকার কয়েন।
এ মিষ্টুকে উল্লু বানায় বাড়া মাজায়া।
না না, তোমার কয়েন চকলেট তুমি খাও।
এ বাবা, আরে কাঁদিস না, পরে একদিন এনে দেবো সত্যি সত্যি।
লাগবে না আমার, ভাগো তুমি ভাগো।
উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, mistu খুব রেগে গেছে।
মা মা কোথায় গেছে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দেখো গরুতে হেয়ার বেল পড়েছে।
কি বলছিস, গরুতে হেয়ার বেল পড়েছে?
হ্যাঁ
দূর বাবা, গরুতে কোনোদিন হেয়ার বেল পড়ে নাকি? কোথায় দেখি,
এই দেখো, এই যে এই যে
এদিকে আয়, এদিকে আয়, কোথায় দেখা আমাকে,
এই দেখো, এই যে এই যে এই যে এই যে গরুর মাথায়।
কই দেখি কোনটা? এ মা, এগুলো হেয়ার ব্যান্ড না তো, এটা তো গরুর শিং।
তাহলে ও এটা গরুর শিং নাকি?
হ্যাঁ
আমি ভেবেছিলাম হেয়ার বেল।
দুষ্টু মেয়ে, তুই এরকমই ভেবে থাকবি। দেখ গরুটা কত সুন্দর বসে আছে এখানে।
হ্যাঁ মা মা।